মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন আসমানির ঘাট এলাকায় স্থানীয় কমিটির উদ্যোগে প্রথাগত রীতিনীতি এবং নিয়মনিষ্ঠা মেনেই শনিবার হনুমান পুজো অনুষ্ঠিত হয়। পুজো শেষে এদিন প্রসাদ বিতরণ করা হয় পথ চলতি সাধারণ মানুষ এবং দর্শনার্থীদের মধ্যে। পুজো আয়োজক কমিটির সদস্যদের মধ্যে অতনু সাহা জানান, অন্যান্য বছরের মতো এদিন হনুমান পুজোর আয়োজন করা হয়।
বলি, আজকে আমাদের রুনিবাড়ি এবং আমাদের এখানে যুব ইউনিট যৌথভাবে এখানে বজরংবলীর আরাধনা করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী মনোজ রায় মহাশয়, তিনিও সঙ্গে রয়েছেন। এখানে সকলে মিলে অঞ্জলি দিলেন, আমিও অঞ্জলি দেব। ভগবানের কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল করুক, অসাধু এবং যারা ওই অশিষ্ট তাদের দমন করুক, শিষ্টের পালন করুক। বলি।